বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। আজকের এই একটি ভিডিও যদি আপনি দেখেন, দুইটি ভিডিও দেখলে আপনি যে উপকার পেতেন, আজকের এই একটি ভিডিও দেখলে আপনি তার চেয়ে ভালো উপকার পাবেন। তাই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য আপনার কাছে অনুরোধ। আরও তাহলে চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এই বাড়িটি যদি আপনারা ছাদ ঢালাই দিয়ে করেন কেমন দেখতে হবে এবং এটার বিস্তারিত আলোচনা করব প্রথমে। তারপর আলোচনা করব আপনাদের সাথে সেম বাড়িটি যদি আপনারা টিনশেড বাড়ি করেন দেখতে কেমন হবে এবং খরচ কেমন হবে, এবং তারপর আপনাদের সাথে আলোচনা করব এই বাড়িটির 2D design নিয়ে, এবং তারপর আলোচনা করব টোটাল বাড়ির খরচ কেমন পড়বে, ছাদ দিয়ে কত লাগবে এবং টিনশেড বাড়ির ডিজাইন করলে কত টাকা লাগবে, এই বিস্তারিত নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি নিঃসন্দেহে একটু বড় হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনার কোনো প্রশ্ন থাকবে না, সকল প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে ঘরের ভিতরে ঢুকিয়ে দেখিয়ে নিচ্ছি ভিতরে কি কি থাকতেছে এই ডিজাইনটার ভিতরে। এই ডিজাইনটার ভিতরে চারটা বেডরুম থাকতেছে, সুন্দর অনেক বড় বড় চারটা বেডরুম থাকবে, দুইটা বাথরুম থাকবে, তার ভিতরে একটা বাথরুম অ্যাটাচড এবং একটা বাথরুম কমন, এবং একটা কিচেন রুম থাকবে। এগুলো সাইজগুলো আমি একটু পরে আপনাদেরকে আলোচনা করতেছি আপনাদের সাথে। একটা বিশাল বড় একটা ডাইনিং হল থাকবে এবং এখানে একটা গেট থাকবে, আপনারা গেটটা যে কোনো ডিজাইন করতে পারেন। আমি রাউন্ড একটা ডিজাইন দিছি, আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন এখন। এবং এই সিঁড়ি দেখেন, বাইরে দিয়ে সিঁড়ি দিছি, একটা কারণই বাইরে দিয়ে সিঁড়ি দেওয়ার একটা কারণ, সেটা হলো যেহেতু এটা একতলা বাড়ি, কনসেল ছাদ দিবেন, কনসেল ছাদ দিলে খরচ একটু কম হবে, যেহেতু একতলা বাড়ি কনসেল ছাদ দিবেন, এখানে বাইরে দিয়ে ছাদে উঠতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ হলো ভিতরে ছাদের প্রয়োজন নাই, ভিতরে সিঁড়ি দেওয়ার জন্য, তাহলে অনেক টাকা খরচ বেশি হবে, ডুপ্লেক্স বাড়ির মতো হয়ে যাবে, তাহলে খরচ বেশি হবে। যেহেতু কম খরচের ভিতরে আপনাদেরকে আমি বিভিন্ন ভিডিওর আইডিয়া, বাড়ি তৈরির আইডিয়া দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে, এই জন্য খরচ কীভাবে কমানো যায় এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাইলে এখানে একটা রুম বাদ দিয়ে আপনারা সিঁড়ির রুমটা ভিতরে নিয়ে যেতে পারেন, অথবা এখানে যে লোকটা ভদ্রলোকটা বসে এখানে এই ভদ্রলোকরে উঠাই দিয়া আপনারা এখানে সিঁড়ি ঢুকাই দিতে পারেন। এবং দেখুন বন্ধুরা, একটা চেয়ার কিন্তু আমি খালি রেখেছি। আপনি যদি এই সুন্দর বাড়ির ডিজাইনটি করেন আমাকে ইনভাইট করবেন অবশ্যই, আমি গিয়ে এই চেয়ারে বসবো ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা আপনাদেরকে এখন দেখাবো এই সেম বাড়িটি যদি আপনারা টিন শেড করেন দেখতে কেমন হবে। দেখুন দেখতে কেমন হবে সেম বাড়িটি টিন শেড করলে। এই পাশে আপনারা ইচ্ছা করলে আর দুইটা উইন্ডো দিতে পারেন। দেখুন দেখতে কেমন হবে টিন শেড বাড়িটা। এবং এই পাশে আরও দুইটা উইন্ডো দিতে পারেন আপনারা। ওই ক্ষেত্রে 12-14 হাজার টাকার মতো আরও এক্সট্রা বেশি খরচ হবে আপনাদের। আমি আপনাদেরকে হিসাবটি একটু পরে দেখাচ্ছি।
এখন যদি আমি উপর থেকে টিনটা সরিয়ে দেই, আপনাদেরকে ভিতরে দেখাই, দেখুন সেম, সব কিছু সেম, শুধু উপরে আপনি টিন লাগাবেন, খরচটা কমে যাবে। এখন আসেন আপনাদের 2D প্ল্যানটা দেখাই আপনাদেরকে। দেখুন এখানে 2D প্ল্যানের বিস্তারিত লেখা আছে। আপনাদের যদি 2D প্ল্যানটা প্রয়োজন পড়ে আমাকে ফেসবুক মেসেঞ্জারে মেসেজ দিলে আমি আপনাদেরকে এই 2D প্ল্যানটা সম্পূর্ণ ফ্রিতে দেব। তবে আপনি সম্পূর্ণ প্ল্যান যদি নিতে চান ওই ক্ষেত্রে আপনাদের হয়তো কিছু খরচ হতে পারে, তবে এই 2D প্ল্যানটা সম্পূর্ণ ফ্রি পাবেন। চলুন এখন এই 2D প্ল্যানটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। দেখুন 13 ফিট বাই 10 ফিট একটি Bedroom, 13 ফিট বাই 10 ফিট আরও একটি বেডরুম, এবং তারপরে যে বেডরুমগুলো আছে 12 ফিট বাই 10 ফিট একটু ছোটো করা হয়েছে, 12 ফিট বাই 10 ফিট একটু ছোটো করা হয়েছে। ছোটো বলতে একেবারে ছোটো না, 12 ফিট বাই 10 ফিট আপনার অনেক বড় বেডরুম হয়, ছোটো হয় না। তারপরে এখানে ডাইনিং রুমটা আছে দেন 14 ফিট বাই 16 ফিট একটি ডাইনিং রুম। এখানে দেখুন 14 ফিট বাই 16 ফিট একটি ডাইনিং রুম। তারপরে এখানে দেখেন কিচেন রুমটার সাইজ হলো 7 ফিট বাই 10 ফিট এবং বাথরুমের সাইজ হলো 4 ফিট বাই 7 ফিট। এই বাড়িটি করতে আপনার জায়গার প্রয়োজন পড়বে 27 ফিট বাই 37 ফিট একটি জমির প্রয়োজন পড়বে। টোটাল 1000 স্কোয়ার ফিট জমি হলে আপনি সুন্দর এই বাড়িটি করে ফেলতে পারবেন। এখন আপনাদের সামনে আলোচনা করব বাড়ির খরচ নিয়ে। খরচটি আমি অলরেডি করে রেখেছি বন্ধুরা আপনাদের সুবিধার্থে, ভিডিও যাতে ছোটো হয় এজন্য। দেখুন 5 ইঞ্চি ওয়ালের জন্য 11,500 ইট লাগবে, 10 ইঞ্চি ওয়ালের জন্য 3500 ইট লাগবে এবং ফ্লোরের সোলিংয়ের জন্য 3000 ইট লাগবে। টোটাল 18,000 ইট লাগবে। 60 টাকা করে যদি ধরি আমি 1,26,000 টাকা। এখন প্রশ্ন হলো 60 টাকা করে কেন ধরলাম আমি? তার আগের ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। 60 টাকা করে ইটা কিনতে পারবেন তখনই যখন আপনি কোনো ইটের ভাটার মালিককে আপনি অগ্রিম টাকা দিয়ে রাখবেন। ইটের ভাটায় অগ্রিম টাকা দিয়ে রাখলে আপনি 2-4 মাস আগে, তাহলে আপনি এই 60 টাকা 6 টাকা করে আপনি এটা কিনতে পারবেন ইনশাল্লাহ। এই টিপসটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিলাম। তারপরে দেখুন বন্ধুরা, সিমেন্ট লাগবে 90 ব্যাগ, 450 টাকা করে ধরেছি, আপনারা আরও কম দামেও কিনতে পারেন। আমি যদি এখানে 430 টাকা করে দিই, 430 টাকা করে অনেক সিমেন্ট পাওয়া যায়, ভালো ভালো সিমেন্ট। তারপর দেখেন এখানে 38,000 টাকা লাগবে। রড লাগবে হলো 250 কেজি, আপনার 60 টাকা করে হলে 15,000 টাকা লাগবে। এবং বালি লাগবে 400 CFT, 20 টাকা করে হলে 8,000 টাকা লাগবে। এবং দরজা লাগবে 4টা দরজা লাগবে 14,000 টাকা। এবং প্লাস্টিকের দরজা আছে 3টা, 7,500 টাকা। জানালা আছে 5টা, 12,500 টাকা। এবং টিন শেড আছে, টিন শেডের জন্য আপনার 1 লক্ষ টাকা লাগবে। এই হিসাবটা হলো টিন শেডের হিসাব, আপনাদেরকে বলতে ভুলে গেছি আমি। এখন যে হিসাবটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো টিন শেডের হিসাব। তারপর দেখুন বাথরুম ফিটিংস লাগবে 12,000 টাকা এবং রং বাবদ লাগবে 30,000 টাকা, ইলেকট্রিক্যাল বাবদ লাগবে 30,000 টাকা। সব মিলিয়ে 6 লক্ষ টাকা হলে আপনি সুন্দর এই টিনশেড বাড়িটি আপনি করতে পারবেন 6 লক্ষ টাকা হলে। টিনশেড করে এই বাড়িটি আপনি 6 লক্ষ টাকা হলে সুন্দর করে ফেলতে পারবেন। দেখুন টিনশেডের বাড়িটা আমি চারিদিক থেকে ঘুরিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। যাই হোক, আর দেখানোর প্রয়োজন নেই আপনাদের সময় নষ্ট করে। এখন আপনাদেরকে দেখাবো ছাদ ঢালাই দিলে কত টাকা লাগবে। আপনারা যদি এরকমভাবে করেন কত টাকা খরচ হবে, এখন এটা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। দেখুন এখানে টিনশেড দিয়ে আসতে হলো আপনার 6 লক্ষ টাকা। আপনি যদি সেম বাড়িটা ছাদ দিয়ে করতে যান আপনার আরও 3 লক্ষ টাকা বেশি লাগবে। এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমি সব কিছু যত মেটেরিয়ালস আছে সব কিছু মিডিয়াম মেটেরিয়ালস ধরেছি এবং এর ফিনিশিং কোনো ফিনিশিং আউট কোনো কাজ ধরি নাই, কোনো ড্রয়িং কোনো ডিজাইন বা কোনো নকশার কাজ ধরি নাই। নর্মাল করে করলে আপনি 9 লক্ষ টাকা করতে পারেন। আপনি যদি এটা এই বাড়ির ভিতরে ইচ্ছা করেন 15 লক্ষ টাকা খরচ করতে পারেন, 10 লক্ষ টাকা খরচ করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদেরকে যে টিপসটা দিলাম এটা খুবই লো বাজেটের ভিতর কীভাবে করবেন সেই টিপসটা আপনাদেরকে দিচ্ছি। তাহলে আপনারা এই বাড়িটি যদি ছাদ দিয়ে করেন 9 লক্ষ টাকা লাগবে, সব কিছু ঠিক থাকবে, কনসেল ছাদ দিবেন, 9 লক্ষ টাকা হলে সুন্দর ছাদটি করে ফেলতে পারবেন। এবং কোনো কারণবশত কোনো মাল যদি দাম বেশি দিয়ে কিনেন ওই ক্ষেত্রে সর্বোচ্চ 10 লক্ষ টাকার মতো লাগতে পারে সেম এই বাড়িটি করতে। তাহলে বন্ধুরা পরবর্তীতে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে সেম এই 3D মতো, এখানে সামনে বারান্দা দিয়ে সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে আসবো। সে পর্যন্ত বন্ধুরা আপনারা ভালো থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হলো আমরা এই ধরনের 3D প্রতিনিয়ত বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে থাকবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العلي العظيم.
দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।